যাবে না। নতুন রাঁধুনি যারা তারা দেখে না, ওল কাটারও কিন্তু সিস্টেম আছে। ওলের গায়ে কোনো লাল লাল খয়েরি খয়েরি দাগ থাকা যাবে না, সব সাইজে একেবারে সাদা করে ফেলতে হবে। এরাম করে কাটে ওল রানলে জিন্দেগিতে গা চুলকাবে না। তারপর একেবারে বিস্কুটের মতো সাইজের পিস পিস করে কাটিয়ে নিলাম। ওল কখনো দামড়া দামড়া পিস করে কাটতে যাবে না, তাহলে কোনোটা সিদ্ধ হবে কোনোটা হবে না, সব যেন এক সাইজের হয়। এইবার এক বালতি পানি তুলে দিয়ে তার মধ্যে ফেলাই দিলাম খানিকটা নুন আর একটুখানি হলদির গুঁড়ো। ঘোড়ার মতন টকবক করে ফুটে উঠলে ঢাইলে দেবো ওলটুক। ফাইন করে সিদ্ধ করে নিতে হবে সত্তর পার্সেন্ট। বেশি সিদ্ধ হয়ে গেলে কিন্তু জায়গায় দাঁড়ায় ভর্তা ভর্তা হয়ে যাবে, কারণ এটারে আবার একটু সিদ্ধ করতে হবে। পানি ছেঁকে ছেঁকে তুলে নিলাম। এইবার কড়াইয়ের মধ্যে ঘপ্পাত করে ঢেলে দিলাম টেবিল খানিক সয়াবিন তেল। দিয়ে দিচ্ছি রসুনের চারটে পাঁচটা কুয়া আর দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। একদম লালচে লালচে ভাজা ভাজা করবো না, এই গায়ের কাঁচা ভাবটা চলে গেলেই হবে না। এইবার শিল পাটার পর ফেলাই দিলাম চামচ খানিক কালো সর্ষে আর ছয় সাতটা লাল সবুজ কাঁচা ঝাল। তারপরে দিছি ওই আইত ভাজা রসুন পেঁয়াজ। একটুখানি পানি দিয়ে আবার ছাপা ছাপা করে বাইটে নেব। ওল দিয়ে তরকারি ভর্তা গোশ দিয়ে তো বহু খাইছি, আজকে একটু ভিন্ন রকম করে খাই। ফেলাই দিলাম মশলার মধ্যে খানিকটা নুন আর ঘপ্পাত করে দুই টেবিল চামচ খানিক সর্ষের তেল। মশলাটা সুন্দর করে মাখাই নিয়ে ওই হাফ সিদ্ধ ওলগুলো দিয়ে আবার মশলা মাখাই নিলাম। সব একসাথে চাইছে পুষে নিয়ে নিলাম আবার একটা স্টিলের বাক্সর মধ্যে। এ দেবো না দেবো না করেও ফেলাই দিলাম তিনটে শুকনো ঝাল আরও এক টেবিল চামচের মতন সর্ষের তেল। ঢাইকে দিয়ে প্রথমে একটা সসপ্যানের মধ্যে গরম দিছি পানি, তার মধ্যে বসাই দিলাম বাক্সটা। একদম নর্মাল আছে বিশ থেকে পঁচিশ মিনিট। বাক্সের মুখ খোলার পর দেখা দিনে লোকটা তুলে দেখাচ্ছে একটা কিরাম মোমের মতো গলে গেছে। ও এই ভাপা ওলটা দিয়ে যে গরম ভাত খাতে কি স্বাদ! ওল ভর্তায় এক স্বাদ, তরকারি দিয়ে রানলি এক স্বাদ, ভাপ দিলি আর এক স্বাদ। প্রথমে একটুখানি মশলাটা নিয়ে ভাত মাখাই নিলাম, একদম কড়া ঝাঝালো একটা সর্ষের ঘিরান আসতেছে। শুকনো ঝালটার মধ্যে তেল মশলা ঢুকে গেছে না, চিপে নিছি। তারপর কুটকুট করে ওলটা কাইটে নিয়ে এসে ভাতের মধ্যে ভরাই খাইলাম। ও সেই আকারে কাঁচা ঝালের ঝাল হয়েছে, আবার ঝাঁঝও আসতেছে। পেঁয়াজ রসুন ভাইজে দিছি না, স্বাদ কি শালার মুখে লেগে রইছে। চিংড়ি মাছ ঘরে থাকলে কটা চিংড়ি মাছও ফেলাই দিতাম, তাহলে আবার স্বাদ লাগতো অন্যরকম, ওল চিংড়ির তরকারির মতন। থাকবে শুধু ওল ভাপাই একটা স্বাদ অন্যরকম। ও দোকানে গেলে দোকানদার এখন বহুত পাম্পট্টি দিয়ে বেচবেনে ওল, দেখে শুনে কিনবা একেবারে সাদা ফকফকা দেখে, তাহলে সিদ্ধও হয়ে যাবে, গালও ধরবে না, খাতিও হেভি টেস্ট লাগবে। দেখছো সর্ষে ফেলে বারে একদম মোমের মতন গলে যাচ্ছে। এই সব জিনিস হলে আর অন্য কিছু লাগে? এই দিয়েই তো গামলাখানিক ভাত শেষ হয়ে যায়। বাবারে ভাগেই পাওয়া যাচ্ছিল না, শেষে যে কাড়াকাড়ি করতেছে। চলে গেলাম আজকে, ধন্যবাদ।